তো বন্ধুরা, ইতিমধ্যে আমাদের অনেক কাজ সম্পূর্ণ হয়ে গেছে। আপনাদেরকে প্রথম অবস্থা দেখিয়েছিলাম যে আমি বনগুলো পরিষ্কার করতেছি। আমরা প্রায় 3 ঘন্টা যাবৎ এখানে কাজ করলাম এবং 3 ঘন্টা যাবৎ আমরা কি কি কাজ করলাম এবং এখানে কেমন দেখাচ্ছে সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। মূলত এই যে এখানে যে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ বন হয়ে আছে, এইগুলা আমরা পরিষ্কার করতেছি এবং পাশাপাশি কিন্তু এখানে লেবু গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে, সেগুলাকে আমরা আগাছা মুক্ত করে দিচ্ছি। সেটা আপনাদেরকে যদি দেখাই তাহলে বুঝবেন। যদি আমরা এদিকে আসি তাহলে একটু বুঝতে পারবেন। এই যে আমাদের লেবু গাছগুলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের 12 মাসি সিটনেস লেবু গাছ। এই গাছগুলার বয়স আজ 1 বছর। এক বছরে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো গ্রোথ এসেছে। তো মূলত এই গাছগুলা এত ঝোপঝাড়ের ভিতর ছিল যে গাছগুলা একদম বড় হতে পারেনি, হয়তোবা এখন পরিষ্কার করে দিলাম। ইনশাল্লাহ এখন থেকে প্রপার এই গাছে ফল ফুল আসবে। আমরা টার্গেট করেছি রমজান মাস, যেহেতু রমজান মাসে লেবুর দাম অনেক হাইপে থাকে, যার কারণে আমরা রমজান মাসে এই লেবু নিব ইনশাল্লাহ, তখন দেখতে পাবেন। এবং আপনাদেরকে আরও কিছু দেখাই তাহলে বুঝবেন। এখানে যদি আমি একটু বসি তাহলে দেখবেন এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে সারি সারিবদ্ধভাবে একদম আদার বস্তা সাজানো ছিল। এখানে কিন্তু আমরা 10,000 বস্তা আদা চাষ করেছিলাম। আমি বারবার এটা বলতেছি, কেন বলতেছি যে আমাদের মূল এখানে প্রজেক্টটাই ছিল আদার প্রজেক্ট। যেহেতু আদার প্রজেক্টটা আমরা ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন হয়েছি, ইতিমধ্যে একটা ভিডিও আপলোড করেছি, চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন কেন আমরা আদার প্রজেক্টে ক্ষতিগ্রস্ত হয়েছি। এবং সেই বস্তাগুলো কিন্তু এখনও সারি সারিবদ্ধভাবে সেভাবেই সাজানো আছে। তো এটা আমাদের সাজাতে যেরকম লেবার কস্ট গিয়েছে, এটা আমাদের ফেলতেও সেরকম লেবার কস্ট যাবে। এটা আসলে আরও ক্ষতির সম্মুখীন। তো তারপরে ইনশাল্লাহ আমরা আবারও সমস্ত কিছু মেনে নিয়ে আমরা আবারও নতুন করে উদ্যোগ নিয়েছি, এখানে কাজ করব। কৃষিকাজ একটা চ্যালেঞ্জিং বিষয়, এই চ্যালেঞ্জ যেহেতু নিয়েছি ইনশাল্লাহ এটা শেষ দেখে ছাড়বো। আসলে এটার ভিতরে কি আছে সমস্ত কিছু দেখে তারপরে হচ্ছে এখান থেকে যদি আল্লাহ না করুক এখান থেকে আমরা যদি ফল্ট করি, তারপরে এটা সমস্ত কিছু দেখে যাব। এখানে যে আমরা ব্যর্থ হয়েছি, এই ব্যর্থতাই আমরা মেনে নিতে পারতেছি না। কেন ব্যর্থ হলাম, কি কারণে ব্যর্থ হলাম, সমস্ত কিছু ফাইন্ড আউট করেছি। এবছর ইনশাল্লাহ একদম পুরো দমে এখানে কাজ করব। আপনাদেরকে আরও কিছু বিষয় দেখাই, আসেন তাহলে বুঝতে পারবেন। তো আমাদের এখানে প্রায় 3.5 বিঘার মতো জমি আছে। এই জায়গাটা অনেক উঁচু জায়গায়, এই জায়গাটা পর্যন্ত গেছে বছর জলবদ্ধতার কারণে একদম পানি জমে গিয়ে আমাদের আদার প্রজেক্টগুলো নষ্ট হয়ে গিয়েছে। এটা একমাত্র সৃষ্টিকর্তাই জানে, সেই ভালো বুঝে যে আসলে সে কিভাবে চেয়েছে। তারপর আমরা মানুষ হিসেবে আমরা কিন্তু চেষ্টা করে যাব। এই যে দেখতে পাচ্ছেন যে এখানেও এই যে 12 মাসি যে সিটনেস লেবু গাছগুলো আছে, তো এই যে দেখেন এখানেও কিন্তু এই যে লেবু এসেছে, এই যে দেখেন লেবু এসেছে, এই যে এখানে লেবু এসেছে। মূলত এই গাছগুলা যখন আমরা রোপণ করি, রোপণ করার যখন গাছগুলোর বয়স মাত্র 8 মাস, তখন থেকে ফুল ফল আসতে শুরু করেছিল। কিন্তু আমরা গাছগুলাতে তখন কিন্তু ফুল ফল নেই নেই। আমরা গাছগুলাতে কেন আমরা ফুল ফল নেই নেই সেটার কারণ হচ্ছে এই গাছগুলাকে আমরা ঝোপালো করার জন্য ট্রাই করেছিলাম। ইনশাল্লাহ মাশাল্লাহ আমরা অনেক পেরেছি। আপনারা যদি এই যে আমাদের গাছগুলা দেখেন যে মাশাল্লাহ দেখেন কত সুন্দর ঝোপালো হয়েছে। মূলত গাছগুলাকে আমরা হার্ড প্রুনিং করেছি বারবার, ডাল হয়েছে আমরা সেটে দিয়েছি, ডাল হয়েছে আমরা সেটে দিয়েছি, যার কারণে আমাদের গাছগুলা এরকম ঝোপালো হয়ে গেছে। আপনাদেরকে আরো এদিকে নিলে দেখতে পাবেন এই বেগুন গাছগুলো আমরা লাগিয়েছিলাম গত বছর। বেগুন গাছ কিন্তু অনেক দিন বাঁচে ভিউয়ার্স। এই যে বেগুন গাছগুলো দেখতে পাচ্ছেন, বেগুন গাছের বয়সে প্রায় 1 বছর হয়ে গিয়েছে। প্রথম অবস্থায় ফার্স্ট অফ অল বেগুন হয়েছিল, গাছগুলো একদম মারা গিয়েছিল, শুধু একটা ডাল বেঁচে ছিল। সে ডাল থেকে কিন্তু আবারও এই বেগুন গাছ হয়ে গেছে। তো একটা জিনিস বুঝতে পারলাম, বেগুন গাছের যতই বয়স হোক, যদি আমরা ডাল সেটে একদম ওই গোড়ার ডালটাকে আমরা যদি আবার পরিচর্যা করি, সেই ক্ষেত্রে কিন্তু এই ডালপালা হয়ে আবার নতুন করে বেগুন গাছ হওয়া সম্ভব। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা গেছে বছর একটা সফেদা গাছ লাগিয়েছিলাম। তো এই গাছটা যখন লাগিয়েছিলাম মাত্র এতটুকু একটা ডাল ছিল। তো এখন মাশাআল্লাহ দেখেন কত বড় হয়ে গিয়েছে এবং এই গাছগুলাতে কিন্তু এই যে ফুল আসতে শুরু করেছে। তো এটাতে দুইটা সফেদা ছিল, সফেদাগুলো বড় হয়েছিল এবং ইনশাল্লাহ সেটা আমার রিজেকে ছিল, খেয়েছি, অনেক মিষ্টি ছিল ফলগুলো। এবং ভবিষ্যতে এই গাছে যখন আবার ফল আসবে, এই গাছে যখন সার দেব, সমস্ত কিছু ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। টাকার গাছ, এটাকে টাকার গাছ আমি কেন বললাম, এটা হচ্ছে চুই ঝাল গাছ। আমাদের অঞ্চল যেহেতু খুলনায়, আমরা কিন্তু খুলনাতে বসবাস করি এবং আমাদের এই খুলনার বিখ্যাত হচ্ছে এই চুই ঝাল গাছ। প্রতি কেজি 1000 থেকে 1200 টাকা বিক্রয় হয় যদি ভালো হয়। আমরা এটা গত বছর লাগিয়েছিলাম, এই ঝোপঝাড়ের ভিতর ছিল বিধায় এটা এরকম হয়ে গিয়েছে। তো এটা ইনশাল্লাহ আমাদের এখানে আরও গাছ আছে, সেই গাছের সাথে উঠিয়ে দিব এবং গাছগুলা এখন একদম ফ্রেশ হয়ে গেছে, আলো বাতাস পাচ্ছে। এবং এখানে যে দেখতে পাচ্ছেন যে গাছগুলো এই যে শিকড় আসতে শুরু করেছে। তো আমরা এই চৈঝাল গাছগুলো আমরা ক্রয় করেছিলাম এক বছর আগে। তো তখন আমাদের প্রতি চারার দাম পড়েছিল 50 টাকা করে। তো ইনশাল্লাহ আমাদের এখন কাটিং দেওয়া সম্ভব, আমরা নিজেরাও এখান থেকে এখন কাটিং বিক্রি করতে পারবো আমাদের চাহিদার পাশাপাশি। তো আমরা এই পর্যন্ত চলে এসেছি, পরিষ্কার করেছি। আসলে এখানে প্রচুর পরিমাণ আগাছা ছিল, এত আগাছা আপনাদেরকে যদি দেখাই আমরা কি পরিমাণ এখানে আগাছা ফেলেছি, দেখলে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন। এই যে এখানে এই যে আরও গাছ দেখতে পাচ্ছেন, এই যে লেবু গাছ, আমাদের এখানে প্রায় 100 প্লাস এই 12 মাসের সিটনেস লেবু গাছ আছে। এই লেবু গাছগুলোকে এবার আমরা প্রপার যত্ন করব, এত সুন্দর করে যত্ন করব লেবু গাছগুলো দেখতে অনেক ভালো লাগবে। এই লেবু গাছগুলো আমরা কিন্তু গুটি কলম এনেছিলাম, তো একটা ডাল লাগিয়েছিলাম মাত্র। ইনশাল্লাহ আমরা সামনে বছর থেকে এখান থেকে গুটি কলম আপনাদের মাঝে দেওয়া সম্ভব। কারো যদি চারা লাগে অবশ্যই আমাদেরকে এই যে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অন্তত 20 থেকে 25 দিন আগে বলবেন, কারণ চারা হতে 20 থেকে 25 দিন সময় লেগে যায়। আর আপনাদেরকে যদি দেখাই আমাদের পুরো প্রজেক্টের ভিউটা দেখেন, এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের পেঁপে গাছ ছিল, একদম আমাদের 600 প্লাস এখানে পেঁপে গাছ ছিল। আমরা এটা আবারও পরিষ্কার করে রেখেছি। ইনশাল্লাহ চিন্তা ভাবনা করতেছি কি দিলে ভালো হয়, পেঁপে দেওয়ারও সিদ্ধান্ত আছে, আবার কেরালা সিম দেওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি। আসলে সবকিছু মিলায় একটা কিছু দিব ইনশাল্লাহ আপনাদেরকে জানানো হবে। তো এখানে আমাদের যে ভিউ পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই চারপাশ দিয়ে আমাদের বিভিন্ন ধরনের নারকেল গাছ আছে, সুপারি গাছ আছে, চালতা গাছ আছে, অনেক ধরনের গাছের সমন্বয়ে আমাদের এই প্রজেক্টটা সাজানো। তো সমস্ত কিছু মিলায় প্রজেক্টটা আবার নতুন করে শুরু করেছি। আপনারা যারা আমাদের পুরনো ভিডিও দেখে অভ্যস্ত আছেন তারাই একমাত্র জানেন যে এখানে আমরা কি পরিমাণ পরিশ্রম করেছি গেছে বছর। এত পরিশ্রম করেছি, কিন্তু আসলে কৃষিকাজ করতে গেলে যে সবসময় যে প্রফিট থাকবে এরকম কিছু না। আমরা এটা যখন করতে এসেছি তখন আমরা এটা ভেবেই এসেছি, ব্যবসা করতে গেলে আপনার সবসময় প্রফিট আসবে না, কোনো না কোনো সময় একটা সময় আপনার লস করতে হবে। আমরাও এটাকে সেটাই ভেবে নিয়েছি যে প্রথম বছর আমাদের লস হয়েছে, হয়তোবা আগামী 10 বছর আমাদের কোনো লস হবে না, আমরা সম্পূর্ণ প্রফিটে থাকবো ইনশাল্লাহ, সেভাবে আমরা কাজ করে যাব।
সো ভিউয়ার্স, ভিডিওটি আর লং করবো না। ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই সেটাও আমাদেরকে জানাবেন, কেননা আমরা কৃষি নিয়ে কাজ করতে চাই। আপনার কাছে যদি কৃষি বিষয়ক কোনো তথ্য থাকে, কোনো পরামর্শ থাকে, নির্দ্বিধায় আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। ইনশাল্লাহ আমরা সেগুলো নিয়ে কাজ করব এবং আপনাদের মাঝে সেগুলো দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।